নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আর আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। নমস্কার, আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। এখন আমরা আলোচনা করব কন্যা রাশির জুলাই মাস কেমন যাবে। কন্যা রাশি জুলাই মাস শরীরের দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে চোট লাগা, হঠাৎ করেই চোটাঘাত, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা জুলাইতে কিন্তু খুব বৃদ্ধি পাচ্ছে এবং জুলাইতে এটা চরমে উঠবে। আমি লাস্ট 1-1.5 মাস ধরে এই বিষয়টা নিয়ে বলছি এবং অনেকেই কিন্তু বিষয়টা নিয়ে খুব সন্দিহান যে এই ধরনের সমস্যা সত্যি তাদের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে ঘটছে। তো এটা একটুখানি মাথায় রাখবেন প্রথম। এবার যেটা বলবো, গ্রহের গোচরের ওপর নির্ভর করে বুধ কর্কট রাশিতেই থাকতে চলেছে পুরো মাস জুড়ে। শুক্র বৃষ রাশিতে প্রথমে থাকবেন, তারপর 26শে জুলাই থেকে উনি চলে যাবেন মিথুন রাশিতে। মীন রাশিতে শনি গ্রহের অবস্থান সারা মাস জুড়ে হতে চলেছে। বৃহস্পতি মিথুন রাশিতে সারা মাস জুড়েই থাকবেন। সূর্য মিথুন রাশিতে 16ই জুলাই থেকে আবার তারপরে কর্কট রাশিতে চলে যাবেন। রাহু কুম্ভ রাশিতে, কেতু অবশ্যই কিন্তু মঙ্গলের সঙ্গে আপনাদের রাশি থেকে দ্বাদশে অর্থাৎ সিংহ রাশিতে থাকতে চলেছে। এর উপর নির্ভর করেই কিন্তু আমি বলতে শুরু করেছিলাম যে আপনাদের হেলথ নিয়ে। তো হেলথ নিয়ে যে বিষয়টা নিয়ে বলছিলাম, পেটের গন্ডগোল, চোটাঘাত, অ্যাক্সিডেন্ট, রক্তঘটিত সমস্যা, কিছু কিছু মানুষের ব্লাড সুগার, ব্লাড প্রেশার এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। সেই বিষয়টাকে একটুখানি খেয়াল রাখুন। এক নাম্বার 2 যেটা বলো, মহিলাদের ক্ষেত্রে গাইনো রিলেটেড প্রবলেম হওয়ার একটু সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জাতিকার অবশ্যই কিন্তু একটু গলব্লাডার স্টোনের একটু সমস্যা হতে পারে, সেই বিষয়টাকে মাথায় রাখবেন। চলে আসবো এরপর আর্থিক বিষয় নিয়ে আলোচনা।
অর্থের ক্ষেত্রে প্রাপ্তিযোগ ভালো, নো ডাউট। অন্যান্য মাসের তুলনায় এই জুলাই মাস কন্যা রাশি প্রাপ্তিযোগ অতীব ভালো, কিন্তু হাতে টাকা থাকবে না, কোথাও না কোথাও খরচ হয়ে যাবে, নেগেটিভ ইম্প্যাক্ট পড়বার একটা সম্ভাবনা কিন্তু অলরেডি রয়েছে। সেই বিষয়টাকে খেয়াল রাখুন, ট্রিগার করছে এই বিষয়টা। এক। নাম্বার 2, আর্থিক দিক থেকে এগোনোর জন্য আমি বলবো মাসের শুরুতেই একটা প্ল্যানিং করে নিন যে আমার এই এই সোর্স থেকে টাকা আসার কথা আছে, আমার এই এই সোর্স থেকে টাকা যাওয়ার কথা আছে, এর মধ্যেখানে আমি কিছু টাকা সেভিংস করবার চেষ্টা করব, that's all, আর কিছু দেখার দরকার নেই, হয়ে গেল। এইটা মেনটেন করুন থ্রু আউট the month. আমি শেষে অবশ্যই প্রতিকার বলবো, যেটা ফলো করলে আপনারা ভালো ফলাফল পাবেন নিশ্চিত রূপে। এই বিষয়টা একটু মেনটেন করলে পরে আপনারা বিভিন্ন দিক থেকেই পজিটিভ সুযোগ সুবিধে আসতে চলেছে আপনাদের লাইফে, ধৈর্য ধরুন। এবার যেটা বলবো, আর্থিক দিক থেকে এই মাসে আপনারা যে এক্সট্রা ইনকাম হলো সেটাকে সেভ করবার চেষ্টা করুন, ব্যাংক ব্যালেন্সে কনভার্ট করুন, কোনো এফডি খুলে ফেলুন, কোনো এমআইএস এ টাকা জমা রাখা শুরু করুন, ভালো হবে। নতুন কোনো অ্যাসেট কেনবার ক্ষেত্রে এই মাসটা উপযুক্ত নয়, এই মাসটা হোল্ড করে যান, মাথায় রাখুন। চলে আসবো এরপর কেরিয়ার নিয়ে আলোচনা। কেরিয়ারের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে, সময় নিতে হবে, পুরো মাস জুড়ে এটাই আপনাদের মূল মন্ত্র। জব সুইচ করব কি করব না? করব না, হোল্ড করব। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে স্যালারি হাইক নিয়ে কথা বলবো কি বলবো না? বলবো না, ওয়েট করব। সরকারি চাকরির সঙ্গে যারা যুক্ত তারা কি করবেন? তারা ধৈর্য ধরবেন, চেষ্টা করবেন যাতে এই বিষয়টা ধীরে ধীরে আপনাদের কন্ট্রোলে আসে। কোনো বিতর্ক বিবাদ অফিস পলিটিক্সে যাওয়ার দরকার নেই যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের জন্য। এটা প্রাইভেট ফার্মে যারা কাজ করেন তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। যারা নতুন জবের চিন্তা ভাবনা করছেন তাদের জন্য বলবো, হয়তো একটু ডিলে রেজাল্ট রয়েছে, বাট রেজাল্ট কিন্তু আছে। চেষ্টা করুন ভালো করে, হয়তো এ মাসে শিখে ছিঁড়লেও ছিঁড়তে পারে, নিশ্চিত থাকুন। পরবর্তীতে যে বিষয়টা বলবো, যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে নতুন আইডিয়া ইমপ্লিমেন্ট করব কি করব না, জুলাই মাসে করব না, হোল্ড করে যাব। নতুন ইউনিট খুলবো কি খুলবো না, জুলাই মাসে হোল্ড করব। যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন, করব কি করব না, জ্যোতিষীর সঙ্গে আলোচনা করব এবং খুব প্রয়োজন না হলে জুলাইতে শুরু করব না, প্ল্যানিং রেডি থাকবে, সবকিছু রেডি থাকবে, শুরু করব আগস্টে গিয়ে, শুভ দিন আমি তখন বলে দেবো, ধৈর্য ধরুন। এগুলো খুব মারাত্মক জিনিস কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। জুলাই মাস 6টা মাস কাটিয়ে এসছি, সপ্তম মাস, সপ্তম মাসে এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে, ইনহেরিয়েন্ট করতে হবে, খেয়াল রাখুন।
চলে আসবো রিলেশনশিপ নিয়ে আলোচনা। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রস্তাব আসবে, গ্রহণ করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো এই মাসে একটু জাজমেন্ট করুন, দেখুন হবে কি হবে না, পজিটিভে হবে নেগেটিভ হবে পরের কথা। এই মাসটা জাজমেন্ট করবার মাস, ধৈর্য ধরুন। এক, যারা প্রেমজ সম্পর্কে অলরেডি রয়েছেন তাদের একটু অ্যাগ্রেশন বাড়তে পারে, মনোমালিন্য হতে পারে, ইগোর কারণে সম্পর্কে দোটানার মধ্যে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিষয়টা খেয়াল করুন, হোল্ড করুন, নিজের এই বিষয়গুলোকে, নেগেটিভিটিগুলোকে কম করবার চেষ্টা করুন, ভালো হবে। নেক্সট, পরবর্তীতে যে বিষয়টা বলবো, যারা দাম্পত্য জীবনে রয়েছেন পরস্পরকে বোঝার চেষ্টা করুন, স্পেস দিন। অর্থাৎ কোথাও না কোথাও কিছু কথা আছে যেগুলো নিজেদের মধ্যেই বলে একটু সর্ট আউট করে নিতে হয়, বাইরের মানুষের সহযোগিতা নিলে পরে কেচ্ছা হবে আর কিচ্ছুই হবে না। এগুলো বসিয়ে নিন মাথায়, ভালো ফলাফল পাবেন। এটা গেল অবশ্যই সম্পর্কের বিষয়। আসবো এরপর শিক্ষা নিয়ে আলোচনা। শিক্ষার ক্ষেত্রে মোটামুটি আমি যেটা দেখছি, সারা মাস জুড়েই একটু যেন মনটা এদিক ওদিক হবে, মনোযোগের অভাব হওয়ার সম্ভাবনা, বিশেষ করে যারা নিম্নবিদ্যা এবং কলেজ স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে এটা খেয়াল রাখুন যে এই বিষয়টা যেন কম হয়। এক। নাম্বার 2 হচ্ছে, কোথাও না কোথাও আপনারা যদি দেখছেন যে এই ধরনের ঘটনা ঘটছে, অবশ্যই একাগ্রতা এবং মনোযোগ বাড়ানোর চেষ্টা করুন, মাথায় রাখুন। যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত বা পড়াশোনার জন্য যারা বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো মাস ভালো, খুব একটা খারাপ নয়। সময় নিতে হবে, ধৈর্য ধরতে হবে আর অপেক্ষা করতে হবে। হয়তো এই মাসে পজিটিভ রেজাল্ট ততটা পেলেন না, কিন্তু ভেঙে পড়লে চলবে না। ধৈর্য ধরুন, নিজের ওপর সংযম রাখুন, ভালো হবে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা কম্পিটিটিভ এক্সামের পড়াশোনা করছেন তাদের জন্য আমি কিন্তু দেখছি সফলতার যোগ ভালো রয়েছে, চেষ্টা করতে হবে। পাশাপাশি শনি গ্রহের অবস্থান আপনাদের একটু ফেভারে কাজ করবার সুযোগ এনে দিচ্ছে, ফলে আপনারা এর বেনিফিটটা তোলবার চেষ্টা করুন। কম্পিটিটিভ এক্সামের রেজাল্ট কিন্তু ভালো হতে পারে শনিদেবের কৃপায়, নিশ্চিত রূপে এটাকে কাজে লাগান। চলে আসবো এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে অবশ্যই ভ্রমণ।
জুলাই মাসে ভ্রমণ পোস্টপোন করলে বুদ্ধিমানের কাজ হবে। যদি খুব প্রয়োজন না থাকে, কাজের জন্য যেতে হচ্ছে যান, ব্যবসার জন্য যেতে হচ্ছে যান, উচ্চশিক্ষার জন্য যেতে হচ্ছে যান, কিন্তু যদি বেড়াতে যাওয়ার জন্য হচ্ছে এবং সেটা যদি পোস্টপোন করবার সুযোগ আছে ডেফিনেটলি করে ফেলুন। এক। দুই হচ্ছে যদি ইন কেস পোস্টপোন করা পসিবল নয়, বেড়াতে গেছেন, তাহলে পরে চেষ্টা করুন প্রয়োজনীয় জিনিসপত্র যেন সঙ্গে থাকে, যত্নে থাকে, হারিয়ে যাওয়া, মিসিং হয়ে যাওয়া এগুলো যেন অ্যাভয়েড করা যায়, এটা মাথায় রাখুন। বেড়াতে গিয়ে কোনো অ্যাডভেঞ্চার স্পোর্টস, জিপ লাইনিং, সমুদ্রে নামা, এইগুলো এখন অনেক হয়েছে না, জেট স্কি টেটস্কি, সেগুলো অ্যাভয়েড করতে পারলে ভালো, কারণ হঠাৎ করে বিপদ ঘটতে পারে, খেয়াল রাখুন। চলে আসবো শুভ অশুভ দিনের আলোচনায়। আপনাদের জন্য অবশ্যই 5 তারিখ, 10 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখ শুভ দিন। অবশ্যই এই দিনগুলো আপনারা কাজে লাগান। পাশাপাশি নেগেটিভ ডেটস যেগুলো থাকবে আপনাদের জন্য সেটা হচ্ছে 8 তারিখ, 17 তারিখ এবং তার সঙ্গে সঙ্গে 25, 26 এবং 29 তারিখ। মাথায় রাখুন, ভালো হবে। চলো বিশেষ সতর্কতা নিয়ে আলোচনা। সারা মাস জুড়ে আপনারা চোখ বুজে কারোর উপর বিশ্বাস করবেন না। আপনার কথাই অন্য কাউকে বলে আপনার ক্ষতি ক্ষয় এগুলো করানোর চেষ্টা চলবে, বিষয়টি মাথায় রাখুন। এটা কিন্তু সত্যি খুব হার্মফুল আপনাদের জন্য, খেয়াল রাখবেন। যদি এই ধরনের প্রবলেম সত্যিই ফেস করছেন, অবশ্যই বলবো তার প্রতিকারের প্রয়োজন আছে। অর্থাৎ কাউকে বিষয়টা আটকে দিন, ওখানে ওটাই প্রতিকার। আলাদা করে পাথর পরবো, স্টোন পরবো তা নয়, ওইটুকুই প্রতিকার, ওটা ফলো করুন, তাহলেই হবে। পাশাপাশি যেটা একদম না বললেই নয় সেটা হচ্ছে যে কোনো ব্যাপার যেগুলো ঘটনা ঘটিত হতে চলেছে সেগুলোতে একটু ধৈর্য ধরুন, হোল্ড করুন, চেষ্টা করুন বিষয়গুলোকে বুঝে তারপর কোনো স্টেপ নিতে। মাথায় রাখুন যে যে স্টেপগুলো বলেছি এ মাসে নেবেন না সেগুলো ফলো করুন, নেবেন না মানে নেবেন না, এদিক ওদিক করবার প্রয়োজন নেই। চলো আপনার জন্য প্রতিকার নিয়ে আলোচনায়। সকাল সন্ধে তুলসী পাতা ভালো করে জলে ধুয়ে নিয়ে জল দিয়ে প্রতিদিন খাবেন, পুরো জুলাই মাস ধরে খান, আগস্টে আমায় ধন্যবাদ দেবেন। আপনারা আপনাদের জীবনে শিক্ষা, স্বাস্থ্য, সম্পর্ক নাকি অর্থ, কোন জায়গায় উন্নতি চান কমেন্টে লিখে জানান এবং তার সঙ্গে সঙ্গে লিখতে ভুলবেন না কমেন্টে হর হর মহাদেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।